এবার ফ্রি কিক থেকে দারুণ এক গোল করলেন নেইমার জুনিয়র। ভিনি, রাফিনহারা আছেন ফর্মে, রদ্রিগো আছেন তিনিও। এত ফর্মে থাকা তারকার ভিড়ে কি নেইমারের সুযোগ মেলবে? সব প্রশ্নের উত্তর নেইমার দিচ্ছেন মাঠেই। মাঠের ফুটবলে ফিরে এসে নিজের সব জাদুর বাক্স আবারও মেলে ধরেছেন নেইমার। এই যেমন দীর্ঘদিন পর মাঠে নেমে নিজের খেলা ষষ্ঠ ম্যাচেই এবার ফ্রি কিক থেকে গোল আদায় করলেন নেইমি। আগের দিন নেইমার গোল করেছেন কর্নার থেকে। এর আগে পেনাল্টিতে গোল দেওয়া নেইমারের দারুণ গোলের জন্য দর্শকদের অপেক্ষা ছিল। টানা দুই ম্যাচে দারুণভাবে দুই গোল করে নেইমার মেটালেন দর্শক চাহিদা। নেইমারের ফেরা নিয়ে যেসব লেখা হয়েছিল দর্শকরা অনুধাবন করতে পেরেছেন সেসব আর কল্পনা নয়। সিরিয়াতে মাঠে নামার আগে পাউলিস্তার শেষ ম্যাচ কোয়ার্টার ফাইনালের মঞ্চে প্রতিপক্ষ ফর্মে থাকা রেড স্টার ব্রাগান্তিনো। তবে নেইমার এসব দেখলেন না, বরং প্রতিপক্ষকে দেখালেন নিজেকে। শুরুর একাদশে থাকা নেইমার ব্যবধান গড়লেন শুরুতেই। ম্যাচের 10 মিনিটের মাথায় আদায় করলেন গোল, সেটাও ফ্রি কিক থেকে। ডিবক্সের পাশের অংশে ফ্রি কিক পায় সান্তোস, যে অ্যাঙ্গেল দিয়ে গোল করাটাও বেশ কঠিন, তবে সেই কঠিন কাজের দিকেই গেলেন নেইমার। প্রথমে প্রতিপক্ষের দুজনের লাফ দিয়েই নেইমারের বল ঠেকাতে পারেননি। এরপর একজনকে চেষ্টা করতে গিয়ে হয় হিতে বিপরীত, উল্টো সামান্য ডিফ্লেকশনে বল চলে যায় জালে, আর তাতে গোলরক্ষকের যেন কিছুই করার ছিল না। যে ফ্রি কিকে গোল দিলেন নেইমার, সেই ফ্রি কিক অবশ্য আদায় করেন তিনি নিজেই। ম্যাচের 8 মিনিটে তাকে ফাউল করেন প্রতিপক্ষ দলের ডিফেন্ডার পেদ্রো হেনরিক, আর সেই ফাউলেই ফ্রি কিক পায় সান্তোস, যে ফ্রি কিকে গোল আদায় করেন নেইমার জুনিয়র। ফাউলের মাধ্যমে নেইমারকে থামাতে চাওয়ার কৌশল নতুন নয়, তবে নেইমার দেখালেন ফাউল করে থামাতে পারলেও ফ্রি কিকে তাকে থামাতে পারবেন না কেউ। Penalty, corner, free kick, assist, ফিরে এসে নেইমার একে একে বাকেট লিস্টের সব আবদার পূরণ করছেন। অথচ কিছুদিন আগেও এই নেইমারকে নিয়েছিল প্রশ্ন, আল হিলাল তার সাথে চুক্তি কর্তন করেছে, এসিএল ইনজুরি তাকে মাঠের বাইরে রেখেছে দীর্ঘ সময়, সেখান থেকে ফিরে এসে আগের নেইমার থাকবে কিনা এমন কত প্রশ্নই শোনা গিয়েছে। সেই সব প্রশ্নের জবাব নেইমার ধীরে ধীরে দিয়ে যাচ্ছেন আগামী বিশ্বকাপ বাছাই পর্বের জন্য। তাই এই নেইমারকে অনেকটা চোখ বুজেই ভরসা করা যায়। চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে ম্যাচে এই নেইমারই ধরবেন ব্রাজিলের হাল।